কুমার ঘোষ।
কি করে ভাড়া নিছিল?
ট্রান্সপোর্টের মাল ভাড়া নিতাম। আমার গোডাউন তো 20 বছর। এই এরিয়াটা হলো 7 নম্বর বা 8 নম্বর গোডাউন ভাড়া দিয়ে।
তো এখন পুলিশ আয়া আপনারে কি কইছে?
জিজ্ঞেস তারা কোনো বা প্রাসঙ্গিক মাল আছে কিনা তারা দেখতে আইছে। তারা তো চাবি টাবি নাই দিয়ে তুমি ডেকে দিছে।
এই গোডাউনটা কিসের?
কিসের বলতে?
মানে এমনি তো কি, এটার ভিতরে কি থাকে?
ট্রান্সপোর্টের মাল।
তো পরে শুনছেন নি, মানে কি মালের ব্যবসা করতো উনি বা?
তাই না? তাই না? তো আমি যদি দেখতে আসি, চাল, ডাইল, হকলতে আইতে আছে, এখন কিতার আছে বাকি জানি।
কতদিন ধরে আপনার এখানে ভাড়া নিচ্ছে?
ওই তো বললাম না, 1.5 বছর প্রায়।
কত টাকা ভাড়া দিত?
আর তো এখন আসলে 70,000 টাকা, 80,000 টাকা করা হয়েছে এই বছর।
মান্থলি 80,000 টাকা ভাড়া দিত। কয়টা থেকে কয়টা অবধি মাল সাপ্লাই দিত এখানে রাত্রেবেলা?
এটা দেখতে পারতাম না আমি সবসময়, কারণ আমি তো বাইরে থাকি, আমি 11টার পরে বাইরে রাত 9টার সময় আসি। তো এইবার ইন বিটুইন হয়তো দেখলাম, কোনোদিন দেখলাম না, আমি 11টার সময় বাড়িতে দেখলাম হয়তো কিছু ডেলিভারি হচ্ছে বা আনলোডিং হচ্ছে, এতটুকু।
রাত্রে বেশি রাত্রে কি?
না, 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 7টা, 8টা, 9টা, বা 8টা ম্যাক্সিমাম হয়তো বা, এরপরে এত কারোর পাওয়া যায় না।
আচ্ছা, এখন শুনছেন নি উনি মানে কিসে, কি কেসে পড়ছে বা?
কেসে পড়ছে বলতে পত্র পত্রিকায় দেখছি, আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখছি, ফেন্সিডিল আনছে, ওনার নামে আছে, ওনার আরো আরেকটা ফার্ম আছে। পত্র আপনার মানে এটা হলো মিডিয়ার থেকে যা দেখা, এরপর আর কিছু জানি না। এখান তো আর কিছু পাইছে না, কিছু খুলতে দেখছে, ভিতরে কিছু নেই।
গোডাউনটা?
এটা পুরো সিল করছে তো অনেক দিন হয়ে গেছে, 14, কত তারিখ জানি গেল, 17-18 তারিখ ভিতরে করছে।
এই ঘটনার কয়দিন পরে করছে, জিরানিয়া ঘটনা?
জিরানিয়া ঘটনার পরে পরেই করছে মনে হয়, এক দুদিন পরে বা এদিক সেদিক হইতে পারে। ওই ঘটনার পরে মাল বাইরে নাই। না।
এর আগে অব্দি বেরিয়েছিল?
এর আগে বলতে, দুর্গাপূজা গেল না, দুর্গাপূজার পর তো মাল কমাইছে।
আচ্ছা, মাল হয় বেশি রাত্রে যদি হয়?
বেশি রাত্রে হইলে সর্বোচ্চ 7টা 8টার পরে তো রেস্ট্রিকশন হয়ে আছে, বাইরে পারে না। হয়তো সকাল 8টার সময় শুনলো, সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত করলো, আবার যেদিন দরকার নাই। এই, না, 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 আমার জানা মতে নাই, অন্য ওনার থাকে আছে কিনা তাই নিয়ে বলতে পারবো। আমার যেটা আছে আমি বলতে পারি। আমার নাম প্রবীর কুমার দাস।
হ্যাঁ?
প্রবীর কুমার দাস।
আর এই জায়গাটা কি ধরা হয়?
এই জায়গাটা হলো ইস্ট বাজারঘাট শ্রীপল্লী, post office Amtali, Madhuban Dukli, PS Amtali.